আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি শীতের স্পেশাল ফুলকপির পরোটা বানানোর একদম সহজ রেসিপি। অল্প উপকরণে দারুণ স্বাদে খুব সহজে যে কেউ রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এভাবে একবার পরোটাগুলো বানালে বারবার মন চাইবে, এতটাই টেস্টি হয় খেতে। ছোট থেকে বড় সবাই এই পরোটাগুলো অনেক বেশি পছন্দ করবে। শীতের সকালে বা বিকালে বা বাচ্চাদের টিফিনে খুব সহজে আপনারা এই পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। যেমন হবে নরম তুলতুলে, তেমনি হবে অনেক বেশি টেস্টি। ফুলকো ফুলকো নরম তুলতুলে ফুলকপির এই পরোটা রেসিপি তৈরি করে যাকেই খাওয়ান না কেন সবাই রেসিপি চাইবে। এতটা মজার হবে যে আপনারা ভাবতেই পারবেন না। তো এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। ফুলকপিগুলোকে আমি এরকম করে কেটে নিয়েছি। তার সঙ্গে যে ডাটাগুলো ছিল আমি ডাটাগুলোকে এখানে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এখানে এই ফুলকপিটার সঙ্গে খুব বেশি ডাটা ছিল না, অল্প কয়েকটি ডাটা ছিল। এখানে ফুলকপিটাকে আমি কিভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি সেটি একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে ফুলকপিটাকে প্রথমে আমি এরকম বড় বড় করে কেটে নিয়েছি। এরপর খুব ভালোভাবে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এরপর একটি নাইফের সাহায্যে এভাবে ফুলকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে আপনারা খুব সহজে ফুলকপিটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আপনারা চাইলে এভাবে ফুলগুলোকে কেটে নিয়ে ধুয়ে নেওয়ার পর চাইলে কিন্তু এই বড় পিসগুলোকে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন। তো নাইফের সাহায্যে আমি এখানে একইভাবে সবগুলো ফুলকপি এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো অবশ্যই কিন্তু কেটে নেওয়ার আগে খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এবার এগুলোকে আমি রান্না করে নিব। তো এখানে ফুলকপিগুলোকে আমি কিভাবে ভাজি করছি বা এখানে পুরটা কিভাবে তৈরি করছি ভালো করে মনোযোগ দিয়ে দেখতে থাকুন। প্রথমে এখানে চুলে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম কিছু পাঁচফোড়ন। এখানে আমি এক ইঞ্চি লম্বা এক টুকরো আদা নিয়েছি। আদাটাকে সরাসরি আমি ছোটো ছিদ্রযুক্ত একটি গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব। এতে করে এখানে ফুলকপির পরোটাগুলো অনেক বেশি ফ্লেভারফুল হবে, খেতে অনেক বেশি টেস্টি হবে। তো আদাটাকে আমি সরাসরি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার এই আদাটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত আদা থেকে কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত এগুলোকে ভেজে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিব। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু হাইয়ে রেখে পেঁয়াজটাকেও আমি কিছুক্ষণ ভেজে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিব ফুলকপিটা। যেই ফুলকপিটাকে আমি ছোট ছোট করে কেটে রেখেছি সেটিকে এখানে দিয়ে দিব। এবার এগুলোকে আমি কিছুক্ষণ মিশিয়ে নিলাম। এবার এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করছি। দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর ধনিয়া গুঁড়া। তার সঙ্গে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চুলার আঁচটা এখানে প্রথম পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
তো এ পর্যায়ে আমি ঢাকনাটাকে দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে এগুলোকে মিডিয়াম হিটে রেখে আমি এগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো ফুলকপি থেকে যেই পানিটা ছাড়বে সেই পানি দিয়েই আমি ফুলকপিগুলোকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখানে কোনো এক্সট্রা পানি দিব না। মনে রাখবেন, আপনারা যত টেস্টি করে ফুলকপির এই পুরটাকে তৈরি করতে পারবেন, পরোটাগুলো খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। তো এখানে ফুলকপিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম আমি ধনিয়া পাতা কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের দুটি সিদ্ধ আলু। তো আলুটাকে আমি আগে থেকে সিদ্ধ করে খুব ভালোভাবে এখানে ম্যাশ করে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে চটপটি মশলা। এবার আবারও এগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এখানে পুরটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন যে লবণটা এনাফ হয়েছে কিনা। যদি প্রয়োজন পড়ে তাহলে এখানে প্রয়োজন মতো লবণ মিশিয়ে নেবেন। তো এখানে পুরটা আমার রেডি করা হয়ে গিয়েছে। এগুলোকে একটা বাটিতে নিয়ে রাখবো, তাতে করে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার আমি পরোটাগুলো তৈরি করার জন্য একটি খামির বানিয়ে নিব। তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিলাম তিন কাপ পরিমাণ ময়দা। এখানে আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাটাও নিতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণ লবণ, তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল বা সাদা তেল। এবার হাত দিয়ে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে তেলটাকে এখানে ময়দার সঙ্গে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিতে হবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি নিয়েছি। আমি যেহেতু দেশের বাহিরে থাকি, এখানে শীত পড়ে না, বাংলাদেশে যেহেতু প্রচুর ঠান্ডা, তাই আপনারা এখানে ঠান্ডার সময় পরোটাগুলোকে তৈরি করলে হালকা কুসুম গরম পানি অ্যাড করবেন। অল্প অল্প করে পানি দিয়ে এই খামিরটাকে তৈরি করে নিতে হবে। তো এখানে আমি রুটি বানানোর মতো নর্মাল একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। আমার চ্যানেলে আমি সব ধরনের রান্নার ভিডিও আপলোড দেই। আশা করছি রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। পাঁচ মিনিট পর এখানে খামিরটাকে আমি নিয়ে নিলাম। এবার এই খামিরটাকে হাত দিয়ে ছিঁড়ে এরকম ছোট ছোট বল বানিয়ে নিব। তো আপনারা আপনাদের রুচি মতো যে যেমন বড় ছোট করে পরোটাগুলোকে তৈরি করতে চান সেই অনুযায়ী এখানে খামিরটাকে এভাবে ছিঁড়ে ছোট ছোট বল বানিয়ে নেবেন। এখানে আমি তিন কাপ ময়দা দিয়ে মোট আটটি পরোটা তৈরি করব। সেই অনুযায়ী এখানে আমি পরোটাগুলোকে বানানোর জন্য লেচিগুলোকে কেটে নিয়েছি। তার থেকে এখানে একটি লেচি নিয়ে এভাবে ময়দার গুঁড়ার সাহায্যে হাতের তালু দিয়ে গড়িয়ে এভাবে গোল করে চ্যাপটা করে নিব। ঠিক একইভাবে বাকি সবগুলো এখানে পরোটা বানানোর জন্য আমি রেডি করে নিব।
এবার তার থেকে একটি পরোটার পিস নিয়ে দুই হাতের আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে এটিকে এভাবে চ্যাপটা করে নিচ্ছি। তো এখানে আমি খুব বেশি পাতলা করে এখানে বড় করে নিব না, একটু মোটা রেখেই এগুলোকে আমি এরকম গোল করে ছোটো করে এভাবে হাত দিয়ে চেপে চেপে সেট করে নিব। এবার যে ফুলকপির এখানে পুরটাকে রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা পুর এভাবে গোল করে নিয়ে নিব। তো এখানে আমি মাঝখান থেকে ফুলকপির এই পুরটাকে রাখবো, রেখে এখানে চারপাশ থেকে রুটিটাকে উঠিয়ে মুখটাকে খুব ভালোভাবে এখানে সিল করে দিতে হবে। তো আপনারা এই রুটিটাকে বা পরোটাটাকে সিল করার সময় যে দিক থেকে উঠান না কেন চেষ্টা করবেন মুখটা যেন খুব ভালোভাবে বন্ধ করে নেওয়া হয়। এতে করে যখন আপনারা পরোটাগুলো বেলবেন চারপাশ থেকে পুরটা বেরিয়ে যাবে না। আলুর পরোটা থেকে শুরু করে পুর দিয়ে আপনারা যে কোনো ধরনের পরোটা তৈরি করেন অবশ্যই কিন্তু সিলটা খুব ভালোভাবে এভাবে করে নেবেন। তো এখানে আরও একটি পরোটা এখানে সিল করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে পুরটা দিয়ে কিভাবে আপনারা চারপাশে মুখটা এভাবে আটকে নেবেন। তো ঠিক একইভাবে বাকি সবগুলো পরোটাকে আমি রেডি করে নিব। এখানে যেহেতু আমি একটা ফুলকপি পুরো নিয়েছি তার জন্য এখানে কিছুটা পুর বেঁচে গিয়েছে। তিন কাপ ময়দার জন্য আপনারা একটা ফুলকপির অর্ধেকটা পরিমাণ দিয়ে পুরটা তৈরি করবেন। তো এই ফুলকপির এই পুরটা দিয়ে আমি পরবর্তীতে আরও একটি নতুন ধরনের জিভে জল আনার মতো রেসিপি শেয়ার করব। চ্যানেলের সঙ্গেই থাকুন, তাহলে আপনারা খুব মজার এই রেসিপিটিও দেখতে পাবেন। তো এখানে এবার আমি পরোটাগুলোকে বেলে নিব। তো খুব বেশি কিন্তু জোরে প্রেস করে এখানে এই পরোটাগুলোকে বেলতে যাবে না, খুব হালকাভাবে এভাবে বেলে নিতে হবে। যেহেতু এখানে পুর দেওয়া হয়েছে খুব জোরে কিন্তু এগুলো বেলতে গেলে চারপাশ থেকে পুরটা বেরিয়ে আসতে পারে, তাই খুব হালকাভাবে এখানে পরোটাগুলোকে বেলে নিতে হবে। এখানে আমি ফুলকপির এই পরোটাগুলোকে তৈরি করার জন্য যেই যেই উপকরণ দিয়ে ফুলকপির এই পুরটাকে রেডি করে নিয়েছি, আপনারা সেম উপকরণ দিয়ে ফুলকপির এই পুরটাকে তৈরি করে আপনারা চাইলে এই পুরটা দিয়ে আলুর কচুরি যেভাবে তৈরি করেন ঠিক সেইভাবে আলুর কচুরির মতো করে এগুলোকে বানিয়ে নিতে পারেন, অথবা চাইলে আপনারা এগুলো দিয়ে কিন্তু সিঙ্গারাও বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হবে। এবার আমি পরোটাগুলোকে সেঁকে নিব। তার জন্য চুলা একটা তাওয়া বসিয়ে এখানে আমি পরোটাটাকে দিয়ে দিলাম। যখন উপর থেকে কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন উপর থেকে কিছুটা ঘি আমি এভাবে ব্রাশ করে নিব। এবার আমি পরোটাটাকে উল্টিয়ে নিচ্ছি। চুলার আঁচটা এখানে মিডিয়ামের কাছাকাছি রেখেছি। তো পরোটাটাকে এখানে উল্টিয়ে নেওয়ার পর এবার অপর সাইডটা তো এখানে আমি ঘিটাকে লাগিয়ে নিব। তো এখানে আপনাদেরকে দুটি পরোটা সেঁকে দেখাবো, একটি ঘি দিয়ে আরেকটি তেল দিয়ে। আপনাদের হাতের কাছে যদি ঘি অ্যাভেলেবল না থাকে সেক্ষেত্রে আপনারা তেল দিয়ে পরোটাগুলোকে সেঁকে নিতে পারেন। তেল বা ঘি যেটি দিয়ে পরোটাগুলোকে আপনারা সেঁকে নেন না কেন পরোটাগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো এখানে একটি পরোটা ঘি দিয়ে আমি সেঁকে নিয়েছি। এবার পরোটাটাকে আমি এখানে চুলা থেকে নামিয়ে নিব।
এবার এখানে আমি আরও একটি পরোটা দিয়ে দিচ্ছি। যখন উপর থেকে এখানে কিছুটা কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এখানে চারপাশ থেকে একটু তেল দিয়ে দিব। তো এখানে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার পরোটাটাকে আমি উল্টিয়ে নিব। চুলার আঁচটা কিন্তু এখানে আমি মিডিয়ামের কাছাকাছি রেখেছি। তো পরোটাটাকে এখানে এপাশ ওপাশ করে পছন্দ মতো কালার আসা পর্যন্ত আমি সেঁকে নিচ্ছি। তো এখানে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পরোটাগুলোর মধ্যে কিন্তু দারুণ একটা কালার এসেছে। বিশ্বাস করুন, এই পরোটাগুলোকে খেলে মনে হবে অমৃত খাচ্ছেন, অনেক বেশি টেস্টি হয় খেতে। এই শীতের সিজনে ফুলকপি দিয়ে অবশ্যই এভাবে একবার হলেও ফুলকপির এই পরোটা রেসিপিটি বাসায় ট্রাই করে দেখবেন। আমি আমার লাইফে যত পরোটা খেয়েছি এই পরোটার স্বাদ এত বেশি যে বলে বোঝানো যাবে না। ফুলকপির এই পরোটাগুলোকে এভাবে বানিয়ে যারা খেয়েছেন তারা জানেন ফুলকপির পরোটা খেতে কতটা টেস্টি হয়। আর যারা এখনও ফুলকপির পরোটা এভাবে বানিয়ে খাননি, রেসিপিটি দেখে অবশ্যই একবার হলো বানিয়ে ট্রাই করে দেখবেন। একবার বানালে বারবার বানাতে মন চাইবে, এতটাই টেস্টি আর এতটাই সুস্বাদু হয়। আশা করছি আমার আজকের এই সহজভাবে দেখানো ফুলকপি পরোটা রেসিপিটিও আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাগুলো কতটা ফুলকো আর নরম তুলতুলে হয়েছে। যেহেতু পরোটাগুলোকে তৈরি করার সময় খুবই মজার একটি পুর এখানে বানিয়ে দিয়েছিলাম, এই পরোটাগুলো খাওয়ার সময় সাথে অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না। সবাই দেখবেন এমনিতেই এগুলোকে কাড়াকাড়ি করে খেয়ে নেবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এতক্ষণ এই রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে এরকমই কোনো নতুন ও সহজ রেসিপির সাথে।